জনসভা জনপ্লাবনে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে এখানে এসে তারা উপস্থিত হয়েছে এবং মোদিজির বক্তব্য শেষ হবার পরেও আমরা দেখেছি যে বহু লোক এখনও পর্যন্ত ময়দানে এখনও দাঁড়িয়ে আছে, মাঠে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। এর থেকে বোঝা যায় মানুষের মধ্যে কতখানি উৎকণ্ঠা, কতটা জোশ নিয়ে মানুষ এখানে এসছে। আর মাননীয় মোদিজি যতবার উত্তরবঙ্গে আসেন, যতবার পশ্চিমবাংলায় আসেন, ততবার এই মাটিকে তিনি সমৃদ্ধ করেন।
এবং
আমরা দেখেছি যে লাস্ট উইক যখন মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের পশ্চিমবাংলার দৌড়া করেছিলেন, সেই সময় উনি অনেকগুলো যোজনা এখানে ইমপ্লিমেন্ট করবার জন্য তিনি তিনি কিন্তু সেই সমস্ত যোজনাগুলোর এখানে কিন্তু ইমপ্লিমেন্ট করবার জন্য সেটার অর্থ তিনি এখানে দিয়েছেন। এবং একই রকমভাবে আজকে দেখা যাচ্ছে যে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার বেশি টাকার যে যোজনা, সেটার কিন্তু আজকে সেই যোজনার কিন্তু আজকে উনি আবরণ উন্মোচন করেছেন। নিজের করকমলের মাধ্যমে উনি কিন্তু সেই সমস্ত কটি কাজ এখানে কিন্তু তিনি ইমপ্লিমেন্ট করেছেন। এর মাধ্যমে শুধুমাত্র কানেক্টিভিটি স্ট্রং হবে সেটাই নয়, পুরো উত্তরবঙ্গের সঙ্গে পুরো ভারতবর্ষের কানেক্টিভিটি অনেক বেশি স্ট্রং হবে। সেই সঙ্গে সঙ্গে আমি বলবো যে অনেক যারা যুব, বেকার যুব রয়েছে তাদের রোজগারেরও কিন্তু
আপনি কালকে বলেছিলেন যে একটা ঐক্যের ছবি দেখা যাবে এবং ফাইনালি আজকে দেখলাম অনন্ত মহারাজ এলেন, জন বার্লা এলেন।
আমরা সবাই একই আছি, ঐক্য থাকবেন না না থাকে
কুচবিহারের একটা সভার কথা শোনা যাচ্ছে, প্রধানমন্ত্রী যাবেন।
নিশ্চিতভাবে যদি ডেট ডেট ফিক্সড হয় সমস্ত জায়গাতেই ওনার যাওয়ার পরিকল্পনা রয়েছে।